নমস্কার বন্ধুরা, Jamal's Daughters চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং বন্ধুরা আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর আবার জায়েন্টের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আজকের এই ভিডিও। এবং বন্ধুরা চলুন বাবার কাছ থেকে শুনে নিই যে বাবা আপনাদের জন্য আজকে কি বলে এই জায়েন্টের সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ করবেন না, দেখতে থাকুন। চলুন বাবার সাথে কথা বলি গিয়ে।
নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে জায়েন্টের ভিডিও। যে জায়েন্ট ভ্যারাইটির একটা করে যেটা ফুল নেওয়া হয়, বলের মতো গোল হয়, ঠিক আছে, সেই ভিডিওটা আজকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই যে জায়েন্ট, এর আগেও ভিডিও করেছিলাম, চার ইঞ্চিতেও করেছি, ছয় ইঞ্চিতে যখন বসিয়েছি তখনও ভিডিও করেছি। হ্যাঁ, আচ্ছা, ছয় ইঞ্চিতে হাফ টপ দিয়ে যে বসিয়েছিলাম সেটা ভিডিও করা হয়েছে। এই দুদিন আগে, দুটো দিন আগে আর কি, এই টপ দেখেন ফুল করে দিয়েছি, ফুল টপ করে দিয়েছি, ঠিক আছে, ফুল টপ করে দিয়েছি। দিয়ে এইবারে গাছে খাবারটা, এই যে জায়েন্ট যেদিনকে ফাইনাল করেছি আর কি, ছয় ইঞ্চিতে, ছয় ইঞ্চিতে জায়েন্ট ফাইনাল, হ্যাঁ, এই অবধি কুড়ি টাকার খাবার,
কত টাকা?
কুড়ি টাকা, একশো সাতখানা গাছ আছে, কুড়ি টাকার খাবার।
হ্যাঁ, মিথ্যে কথা। কুড়ি টাকার কেউ খাবার বিশ্বাস করবে নাকি?
হুম, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম খাবার নিয়েছি চল্লিশ টাকা কিলো, পাঁচশো গ্রাম খাবার নিয়েছি চল্লিশ টাকা কিলো, ঠিক আছে।
কুড়ি টাকার খাবার আছে? হ্যাঁ, কি কি খাবার নিয়েছো বলে দাও একটু। হুম,
এখনো খাবার মানে আড়াইশোরও বেশি আছে, দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়েছি।
কি খাবার নিয়েছিলে? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবারে বন্ধুরা আপনারা যদি বলেন যে জামালদা আমরা বিশ্বাস করি না, ঘটনা হচ্ছে আমি যখন ছয় ইঞ্চিতে গাছ যখন তুলেছি, ঘ্যাস আর মাটি মিক্সড করা আছে, ঠিক আছে। এবারে যে মাটিটা যে আমি মিক্সড করেছি, ওই মাটিটার মধ্যে যে পরিমাণে খাবার ছিল, ডালিয়ার মাটি ছিল,
ডালিয়ার মাটি ছিল? আচ্ছা, তো বন্ধুরা বুঝতে পারলেন, এই যে মাটিটার ভেতরে শুধু সিন্ডার নয়, এটার মধ্যে মাটিও মিক্সড আছে।
ডালিয়ার, হ্যাঁ, মাটিটার মধ্যে যে খাবারটা, হ্যাঁ, শুধু হ্যাঁ মাটি মিক্সড করা আছে,
আর ওই মাটিটা কিন্তু আমাদের ওই ছ মাস আগে থেকে তৈরি করা মাটি, ঠিক আছে?
তৈরি করা মাটি, ঠিক আছে। ওই মাটির সঙ্গে মিক্সড করে যখন গাছ বসিয়েছি, হ্যাঁ, বসাবার পরে কুড়ি টাকার খাবার দিয়েছি, হ্যাঁ, মানে মোটামুটি তেরো লিটার জলে, হ্যাঁ, খুব বেশি হলে ওই দশ গ্রাম বারো গ্রাম খাবার, তাতেই গাছের রূপ চেহারা দেখেছেন।
আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই সেই গাছ, আপনাদেরকে দেখাই, ঠিক আছে?
হুম
শুধু কথা বললে হবে না বন্ধুরা, কর্মটা প্রথমে দেখাতে হবে, তারপর কথা।
হুম হয়তো অনেকেই, হ্যাঁ অনেকেই বিশ্বাস করবে না যে জামালদা, কিন্তু আমার যে মাটিটা যে মিক্স করা আছে, মাটিটার মধ্যে বিশাল পরিমাণে খাবার ছিল, কোনো পাতা নষ্ট হয় না।
তো বন্ধুরা পাতা তো কিচ্ছু নষ্ট হয়নি, একদম তলা থেকে।
আমার যে আমার যে আমি তো ডাইরেক্ট খাবার ওইভাবে চার্জ করছি না, যার কারণে যদি আমার পাতা ডিস্টার্ব করবে।
আচ্ছা,
যেহেতু গাছের সম্পর্কে আমি প্রথমেই বলেছি, এখনো বলেছি যে কোন গাছ কিভাবে তৈরি করতে হয় সেটা আমার নখদর্পণে জানা আছে, ঠিক আছে।
হুম
আমি দেখেন প্রত্যেকটা ভিডিও যে আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ প্রত্যেকটা ভিডিওয় কিন্তু আপনাদের বলে দিয়েছি।
বন্ধুরা আপনাদেরকে সত্যি দেখাচ্ছি, দেখুন যে একদম টবের মানে টব থেকে গোড়া থেকে শুরু করে আগা অবধি, ঠিক আছে।
হুম হুম
দরকার পড়লে আমি হাত দিয়ে সরিয়েও দেখাবো। দেখুন একটা এই যে টবের কিন্তু শেষ, এখান থেকেই শেষ, আবার এখান থেকে শুরু।
হুম
দেখুন একটা পাতা কিন্তু বন্ধুরা কিচ্ছু হয়নি। আপনাদেরকে কত ক্লোজে দেখাচ্ছি, দেখুন একটা পাতাও দেখতে পাচ্ছেন কিছু হয়েছে, যে কোনো পোকা লেগেছে বা ফেটে গেছে, ছিঁড়ে গেছে, পচে গেছে, কিচ্ছু কিন্তু হয়নি। একদম যেমন পাতা কিন্তু বন্ধুরা তেমন আছে।
হুম
তো এই মানে জায়েন্টের ভিডিও বহুদিন পরে হচ্ছে।
বহুদিন পরে হচ্ছে জায়েন্টের। দেখেন <clears throat> এই যে তিন দিন আগে যেটা বলছিলাম যে গাছের পুরো টবটা ভরাট করে দিয়েছি, এতে কিন্তু আমি আর খাবার দেব না।
হুম,
এতে যখন ভরাট করেছি, কারণ আমার গাছে এই যে বাড ধরে নিয়েছে, দেখেছেন দুটো একটা গাছে বাড এসে গেছে, সব বাডের যেদিনকে ভরাট করেছি সেই দিন থেকে আবার লাইট অফ করে দিয়েছি, পনেরো তারিখ থেকে লাইট অফ করে দিয়েছি।
লাইট অফ করে দিয়েছো?
হ্যাঁ, এই যে লাইট আবার এখানে জ্বলতো, হ্যাঁ খুলে নিয়েছি, ল্যাম্প খুলে খুলে নিয়েছি, এই যে ল্যাম্প খুলে নিয়েছি, হ্যাঁ হ্যাঁ এটা খুলে নিয়েছি।
আচ্ছা, খুলে নিয়ে খুলে নেওয়া হয়েছে বন্ধুরা, এই যে খুলে নিয়েছে লাইট। ন ওয়াটের যে বাল্ব জ্বলতো আর কি আমাদের,
দেখেন এই যে ফের যে আমি যে চাপানটা যে ভরাট করে দিয়েছি, ফের কিন্তু ওই মাটি আর ঘাস মিশিয়ে দিয়েছি।
সেম সেম যে মাটি।
সেম, হ্যাঁ আগেও যেরকম ভাবে করেছিলাম হাফ দিয়েছিলাম, এখন সেম সেই একই জিনিস ভরাট করে দিয়েছি।
হ্যাঁ হুম
তাহলে এতে আমার কোনো খাবার আর দিতে পারবে না, কোনো খাবার দিতে পারবো না।
বন্ধুরা ওইটা আপনাদেরকে দেখাতে পারিনি, ক্ষমা করবেন, কেন আমি আমার দিদি বাড়ি ছিলাম না, আমরা একটু বেড়াতে গেছিলাম, তো যার কারণে তখনই বাবা আর কি চেঞ্জ করে ফেলেছে, মানে ভরাট করে ফেলেছে, ওই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি ওটা।
শুধু আমাকে, হ্যাঁ হুম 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 দেখা যায়, হ্যাঁ যাই হোক, হ্যাঁ যাই হোক, এইবারে জায়েন্টের, হ্যাঁ এই যে জলটা, জলটা জায়েন্টের সবসময় কিন্তু এক হাতে দিতে হবে, জলটা মেপে মেপে দিতে হবে।
তো
এই এক একটা গাছে, হ্যাঁ ছয় ইঞ্চি টবে যে ভরাট করে দিয়েছি, আজকে সকালেই জল দিয়েছি, হ্যাঁ খুব বেশি হলে ওই দেড়শো গ্রাম মতো জল দিয়েছি, দেড়শো গ্রাম জল দিয়েছি।
দেড়শো
জল দিয়ে মোটামুটি সাত লিটার জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। জায়েন্ট গাছ স্নান করাতে হবে, সকালে একবার করাতে হবে, সন্ধ্যা, বিকালে সন্ধ্যা।
দুবার করে। আচ্ছা, এটা পমপম ভ্যারাইটি। এবার পমপম তুমি তো বলছিলে একবার যে এরা চান করতে খুব পছন্দ করে।
হ্যাঁ এরা এরা সকালে একবার করিয়ে দিয়েছি, আবার আমাকে সন্ধ্যার সময় একবার করিয়ে দিতে হয়, ঠিক আছে। এদের স্নানটা করাতে হয়। দেখেন এই যে গাছে সব দেখেন বাড নিয়ে নিয়েছে, এই যে বাড নিয়ে নিয়েছে, হ্যাঁ, লাইট অফ করে দিয়েছি।
হুম
এবারে যে খাবারটা, যে এই মাটিটাকে যে ভরাট করে দিয়েছি, হ্যাঁ, গাছের রূপ চেহারা কিন্তু এবছরে এবারে পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে।
হুম
কিন্তু আমার আর কোনো খাবার চার্জ করতে পারবো না, কোনো খাবার দিতে পারবো না, শুধু নিয়ম মতো জল আর ওষুধ, যাতে পোকায় যাতে অ্যাটাক না করতে পারে।
কিচ্ছু খাবার দেবে না এদের, ওই শুধু নিয়ম করে জল। হ্যাঁ, আচ্ছা, কি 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 মানে পোকার জন্য কি ওষুধ দিচ্ছ?
পোকার জন্য কালকে কালকেরই দিয়েছি, হিটলার দিয়েছি। যেহেতু ব্যাপারটা হচ্ছে এবারে তো বাড ধরে নিয়েছে, যদি লেদা পোকা কুড়ির মধ্যে ঢুকে যায়, ঠিক আছে, হ্যাঁ, ওই পোকা ভিতরে গিয়ে কুড়ি সব কেটে দেবে, সব কেটে দেবে, পুরো গাছটাই নষ্ট করে দেবে।
হুম,
যেহেতু আমাকে হিটলারটা ব্যবহার করতে হয়েছে পোকাটাকে যাতে নষ্ট করে দেবে।
এমনি ওপরে ওপরে স্প্রে করছো?
সব উপরে স্প্রে।
আচ্ছা, এর নাকি আবার তলার মধ্যে নাকি স্প্রে করতে হয়, এটা আবার
না, এটা এটা সব সব গুজব, সব ভুল ধারণা,
না বলেছে নাকি চন্দ্রমল্লিকার নাকি তলায় তলায় স্প্রে করতে হয়।
সব ভুল।
বন্ধুরা আপনাদের একটা কথা বলি, এমনি আমাদের যা ছোট ছোট বেটে বেটে গাছ এমনি উকি মেরে দেখা যায় না, তারপর যদি আবার ওরকম তলার মধ্যে মানে সে ঢুকে গিয়ে মাথা গুঁজিয়ে যদি স্প্রে করতে হয়, তাহলে আর মানে বললাম না, ঠিক আছে, থাক, এসব কথা না বলাই ভালো। তো যাই হোক, এমনি আমার বাবা ওপরে ওপরে স্প্রে করে,
হুম, যাই হোক গাছ, হ্যাঁ গাছ, হ্যাঁ গাছটাকে মানে জায়েন্টের গাছে, হ্যাঁ, যে ওই কুড়ি টাকার খাবারের কথা বললাম, অনেকে হয়তো হাসবে, হুম, কিন্তু না, কেউ বিশ্বাস বিশ্বাস করবে না।
সত্যি কেউ বিশ্বাস করছে না তো।
কিন্তু যে মানে আমার ফর্মুলায় যে গাছ করেছে, হুম, তারা গাছ কিন্তু ওই আমার ফর্মুলায় তাদেরও গাছ কিন্তু খুব ভালো হয়েছে। জামালদা এইভাবে জায়েন্ট তৈরি করে, কেউ আমাদের বলে দেয় না, কেউ শিখিয়ে দেয় না, কেউ বলে দেয় না। তা আমি বলেছি দেখো, একদম <clears throat> জানলে সহজ, না জানলে খুবই কঠিন। জানলে খুব সহজ, না জানলে খুব কঠিন। না জানলে তুমি মানে গাছের পিছনে ছয় ছয় টাকা খয়, একশো দুশো পাঁচশো টাকা ছয় ছয় টাকা খরচা করে দেবে, কিন্তু তোমার গাছ ভালো হবে না, ঠিক আছে? ওই উল্টো।
হ্যাঁ একদমই তাই, এরকমটা কিন্তু হয়। দেখবেন আমরা যখন কোথাও যাই না, দেখবেন একটা সোজা রাস্তা ফেলে রেখে আমরা অলি গলি দিয়ে ঢুকে চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ।
তারপর যখন সেই একই জায়গায় এসে দাঁড়াই না, তখন আমরা বলি যা ওই রাস্তাটা তো ফেলে চলে এসেছি। মানে এরকম গাছের ব্যাপারটা ঠিক এরকমই যে মানে সহজ উপায়ে গাছ মানে হয়। আপনারা অনেকে বিশ্বাস করতে চান চান না, আপনারা তো ভাবেন যে না এর মধ্যে আবার অনেক লাখো লাখো টাকা পয়সা খরচা করতে হবে তারপরে গিয়ে মানে গাছপালা হবে, কিন্তু ব্যাপারটা না। আপনি যদি মানে ধরুন আহ, আপনি গাছ করছেন, ঠিক আছে, এবার আপনি ধরুন আমরা তো গাছগুলোকে বিক্রি করবো, আমাদের এটা তো প্রফেশন না, আমার বাবা আমাদের পুরো সংসারটাই এটার ওপরে চলে। এবার যদি আমরা একটা গাছের পিছনে বন্ধুরা পাঁচশো টাকা খরচাই করে দিই, তাহলে আমরা আর্ন করলাম কত টাকা, তাই না? এটা তো একটা মানে বোকামো প্রশ্ন যারা বলেন যে না ওই পনেরো টাকা কুড়ি টাকার খাবারে হয় না। আমরা যদি একটা গাছের পিছনে বন্ধুরা হাজার টাকা পাঁচশো টাকার খাবার কিনেই খরচা করি, তাহলে আপনারা বুঝতে পারছেন আমাদের পুরো বাড়িতে কতগুলো গাছ আছে। আমার বাবার প্রায় পঞ্চাশ লাখ টাকায় গাছের খাবার কিনতে কিনতেই চলে যাবে। তাহলে তো আমরা কোনো কিছু আর আর্ন করতে পারছি না। যারা কিনবে তারাও নিশ্চয়ই এই এই গাছ কোটি টাকা দিয়ে কেউ কিনবে না। এটা একটা বোকামো প্রশ্ন, মানে শুধু মানে পয়সা খরচা করলেই যে জিনিস ভালো হবে এমনটা কিন্তু না। চোখের উপরে সবকিছু, আর মনকে বিশ্বাস করতে হবে। আপনারা যাকে ফলো করেন একজনকেই ফলো করবেন, দেখবেন আপনাদেরও গাছ অনেক সুন্দর হবে, গাছ আপনাদেরও কথা বলবে।
হুম।
তো আচ্ছা বলো, এ মানে এখন আর কি করছো তাহলে? ওষুধ দিচ্ছ শুধু?
হ্যাঁ, শুধু এই তো এখন শুধু ওষুধই চলবে, আর কোনো খাবার চলবে না। জলটাকে খুব মেপে মেপে দিতে হচ্ছে, ঠিক আছে? কেন <clears throat> খুব হালকা হালকা জল দিতে হবে। হুম, ধরেন এখন যে এই যে ছাদের উপরে আমরা যে ভিডিও করছি, প্রায় এগারোটা মতো বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগারোটা মতো বাজে।
হুম।
দেখেন এগারোটা বাজে, গাছের পাতা কিন্তু এমন জল দিয়েছে, দেখেন গাছের পাতা কিন্তু নোয়ান দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই হ্যাঁ, এই যে হ্যাঁ, হুম, এই যে গাছের পাতাটা যে নোয়ান দিয়েছে, একটু হেলে দিয়েছে, হ্যাঁ, কেন হ্যাঁ, মানে গাছের পাতাটা একটু মানে ঝিমিয়ে গেছে, ঠিক আছে?
মানে সেটা কি একটু বলে তোমার ভাষায়? আচ্ছা, নোয়ান মানে ওই যে একটু ঝিমিয়ে গেছে। আচ্ছা, এই রোদের মানে জায়েন্ট একদম রোদ্দুর সহ্য করে না।
হ্যাঁ হ্যাঁ, রোদ্দুরের তাপ না, জায়েন্ট অ্যাকচুয়ালি রোদ্দুর সহ্য করে না, ঠিক আছে?
হুম।
আর জায়েন্টে একটু ছাওয়া, আমার এই যে ছাদের সিঁড়ির ছাদের উপরে, হ্যাঁ, এই যে শেড বানানো আছে, এখানে রোদ্দুরের তাপটা কিন্তু ফাঁকা জায়গা খুব বেশি লাগে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই বেশি লাগার কারণেই হচ্ছে জায়েন্টের, হ্যাঁ, এই যে এখন যে পাতাটা একটু ওই মানে নোয়ান দিয়েছে, এতে কিন্তু আমার পক্ষে ভালো হয়।
হ্যাঁ।
সকালবেলা জল দিয়েছি, আবার কিন্তু চারটের পরে গাছ কিন্তু একদম পুরো টান টান হয়ে যাবে, পুরো একদম যেরকম গাছ সেরকম হয়ে যাবে।
গাছ আবার যেমন কাজ তেমন, তাই?
কেউ যদি মনে করে যে না গাছে পাতা নোয়ান দিয়েছে তার উপরে আবার জল চাপাবে, কিন্তু গাছ মরে যাবে, গাছে ক্ষতি হবে, খুব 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 ক্ষতি হবে। হ্যাঁ, জায়েন্টে টান টান করে জল রাখবে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি ওই চন্দ্রমল্লিকা পম পমের থেকেও কঠিন এই জায়েন্ট গাছ করা?
যে তৈরি মানে কঠিন নয়, জায়েন্ট তৈরি করা খুব কঠিন না, জায়েন্টে কষ্টও কম। এটা ছয় ইঞ্চির গাছ, একটা করে কাঠি লাগে, হ্যাঁ, কোনো পিঞ্চিং করতে হয় না।
জায়েন্টের কষ্ট কম। মানে এটা ছয় ইঞ্চি পটে আছে বন্ধুরা, এই যে আপনাদেরকে দেখাই, এটা এই যে ছয় ইঞ্চি পট, আপনারা দেখলেই বুঝতে পারছেন।
হ্যাঁ, ছয় ইঞ্চি বটে। হ্যাঁ, হুম,
আর একটা করে সিঙ্গেল, একটা করে স্টিক দেওয়া আছে।
একটা করে ইয়ে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তবে আশা করি গাছ মানে যারা আসে তারা দেখে, তার সবাই মানে পছন্দ হয়, বলে জামালদা সত্যি জায়েন্ট করেছো, দেখার মতো। পাতার কোনো মানে ডিসপুট নেই, পাতা কিচ্ছু হয়নি, একদম পাতা ওকে আছে। তা আমি বললাম দেখেন আমি তো এইভাবে তৈরি করি, হুম, আর কেউ যদি তৈরি করতে আমার কাছে আসে জিজ্ঞাসা করে, তাদেরও আমি বলে দিই এইভাবে এইভাবে তৈরি করবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
হুম হুম।
তা যাই হোক, হুম, এই যে ভিডিওটা দেখালাম, জায়েন্টের ভিডিও অনেক সময় দেখানো হয় না, হুম, হ্যাঁ,
হ্যাঁ, জায়েন্টের ভিডিওটা আমাদের চ্যানেলে সত্যি খুব কম আসে।
হুম, কম দেখাই, হ্যাঁ, আজকেরই দেখাচ্ছি।
হ্যাঁ, সবাই চন্দ্রমল্লিকার এত পাগল আর ডালিয়ার এত পাগল, গ্যাদা, সেলোসিয়া, রুটবেকিয়া, জায়েন্টের কথা সবাই ভুলেই গেছে বন্ধুরা, আর আমরাও ভুলে গেছি।
দেখেন প্রত্যেক, হুম হুম।
ওই জন্য আপনাদের সাথে মানে জায়েন্টের ভিডিও ঠিকঠাক ভাবে শেয়ার করা হয় না। তো যাই হোক,
তবে আমার এই যে জায়েন্ট, আমি ব্যাপারটা হচ্ছে অন্য জায়গায় আবার নিচে করতাম, নিচে করতাম, তার নিচে জায়গাটা হয়ে গেছিলো ছাওয়া, ঠিক আছে? এবারে গাছ করতাম ভালো, কিন্তু গাছ নিজের আয়ত্তে রাখতে পারতাম, গাছ টেনে লম্বা হয়ে যেত, বিশাল লম্বা হয়ে যেত, এক একটা গাছ চার ফুট পাঁচ ফুট করে গাছ লম্বা হয়ে যেত। তাই ধরেন একতলা বাড়িতে সিঁড়ির ঘর ছাদ দিয়ে দিয়েছি, এখানে জয়েন্ট করবো বলে, তাই এইখানেই জয়েন্ট করেছিলাম।
হ্যাঁ, আমাদের ওই চিলেকোঠা ছাদের ওপরে আপনাদেরকে বলি না যে এই এইটা হচ্ছে নতুন করা হয়েছে, তো এখানে আমাদের আগে থাকতো নিচে ওদিকে থাকতো, এখন এগুলোকে এখানে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, এখন এগুলো এখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হুম হুম হুম
তো বন্ধুরা দেখুন, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
দেখেন এই যে এই যে হচ্ছে ককাই সুজনের গাছ, কতটুকু হাইট হয়েছে দেখেন। এই যে এই একটা ককাই সুজন আছে, ওই
এটা তো মনে হচ্ছে আমার এক মানে হাতে মানে কুনুই থেকে,
এই খুব বেশি হলে বেশি হলে দশ ইঞ্চি মতো হয়েছে, দশ বারো ইঞ্চি, দশ বারো ইঞ্চি হাইট হয়েছে।
হ্যাঁ
হুম
মানে একদম ছোট্ট একটুখানি গাছ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে স্নোবল কোনটা?
এই যে সোনোবলের গাছ আছে, এই একটা গাছ আছে, এই একটা গাছ আছে, শাল।
স্নোবলটা কিন্তু খুব ভালো লাগে। এটা স্নোবল,
হ্যাঁ, ওটাও সোনোবল, এটাও সোনোবল।
দুটো স্নোবল।
হুম। এখানে অনেক অনেক এই যে গ্লোরিয়ার গাছ আছে, মানে দেখার মতো গাছ, মোটা মোটা গাছ হয়েছে সব, ঠিক আছে।
যে এই
সব আশা করি এখনো গাছের কথা তো বলতে পারছি না, কারণ গাছ যেভাবে রেখে দিয়েছি আশা করি ফুল খুব ভালো হবে। হুম, দেখা যাক কতদূর কি হয়। গাছের কথা তো বলা কখন এমন একটা টাইম হয়তো গাছ বিগড়েও যেতে পারে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, দেখালাম। হুম, নমস্কার। হুম, এই অবধি, ঠিক আছে। আবার পরে দেখাবো গাছ, মানে সপ্তাহ সপ্তাহেই প্রায় দেখাবো জায়েন্টের আপনাদের। হ্যাঁ, জায়েন্ট তৈরি করবেন, হ্যাঁ একদম মানে কোনো হেডেক নেই, কোনো খরচা নেই, যে এতে যে ব্যাপক খরচা ব্যাপক এ কিছুই না, ঠিক আছে। খুব মেনটেনেন্সও খুব যে করতে হবে তাও না। একটা করে কাঠি লাগানো আছে, ছয় ইঞ্চি টব আছে, ঠিক আছে। ছয় ইঞ্চি টবে একটা করে কাঠি, হ্যাঁ। আর এই যে, আর জলটাকেও খুব আপনার হালকা দিতে হবে। ছয় ইঞ্চি টবে ওই দেড়শো গ্রাম করে জল খাইয়েছি, হ্যাঁ দেড়শো গ্রাম করে জল দিই, হয়তো কালকে হয়তো একশো গ্রাম জল খাওয়াবো, ঠিক আছে। জল খুব মেপে মেপে দিতে হয়, এই জলটাকে মেনটেন। ঠিক আছে বন্ধুরা, নমস্কার, এই অবধি থাক। হুম।
এটা।